আর বলা লাগে না। এই কার ভিডিও? ও আচ্ছা।
কলি ভাই এবং নিপুণাপুর প্যানেল থেকে, তারপরে আমাদের এজিএস নির্বাচন করছে আমাদের বাপ্পি। খুব ছোট একজন বাপ্পি, কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে। সেই ভালোবাসা রঙের বাপ্পি অনেক বড়। তার জন্য সবাই দোয়া করবেন উনি যেন পাশ করে এবং আমিও যেন বিজয়ের মালা পড়তে পারি, আর বাপ্পি ভাই যেন অনেক বড় বিজয়ের মালা পরে। আমাদের পুরো প্যানেলের জন্য
থাকবে। হ্যাঁ, সবাই।
দুই প্যানেলের লোকই ভোটাররা আমার খুব সাপোর্ট করতেছে, কারণ আমি ফিল্মে ঢুকছি উনিশশো চৌরাশি সালে আর দুই হাজার চব্বিশে আমি নির্বাচন করছি। দীর্ঘ উনচল্লিশ বছর বাংলাদেশে এইরকম কোনো হিরো নাই, এরকম কোনো নায়িকা নাই যে তার মাইকটা আমি না খাইছি, কিন্তু মাইর খাওয়া কই কোনো মাইক ব্যথা পাই নাই কেন। এইবার যদি আমার দয়া করে যদি আমার চেহারার মধ্যে একটা সিল মেরে দেয় তাহলে আমি খুশি হবো আর কি, এটাই আমার প্রত্যাশা।
কেন দিচ্ছ?
ওইটা বন্ধ করেন, ওই যে নিয়ম ছাড়ছি আপনার দিছি আপনার কেউ ঢুকতে
আসসালামু আলাইকুম।
না, ওই যে কথা বলছে অনলাইন আসলে বাম্পার বুঝলি আমি বলে thank you বুঝলি রে
বুঝতে আমাদের
ওপেন।
কে কাটতেছে? আই কে কাটতেছে? কি
বাপ্পি, বাপ্পি আসো।
আর বলা লাগে না। এই কার ভিডিও? ও আচ্ছা।
কলি ভাই এবং নিপুণাপুর প্যানেল থেকে, তারপরে আমাদের এজিএস নির্বাচন করছে আমাদের বাপ্পি। খুব ছোট একজন বাপ্পি, কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে। সেই ভালোবাসা রঙের বাপ্পি অনেক বড়। তার জন্য সবাই দোয়া করবেন উনি যেন পাশ করে এবং আমিও যেন বিজয়ের মালা পড়তে পারি, আর বাপ্পি ভাই যেন অনেক বড় বিজয়ের মালা পরে। আমাদের পুরো প্যানেলের জন্য
থাকবে। হ্যাঁ, সবাই।
কে রে?
ভোটার ভোট চাই, ভোটারে দোয়া চাই, ভোট ভোট চাই, তুই ভোট ভোট না চাইলে তো ভোট দেবো না। দাঁড়াই কত মন করা যায়।
নজরুল ভাই
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আরে বলেন কি, আসসালামু আলাইকুম।